আপনার বাড়িতে কি হঠাৎ করে বিড়ালের বাচ্চা প্রসব করেছে জানেন? এটি আদৌ শুভ নাকি ঘোর অমঙ্গলের চিহ্ন? বাস্তু মতে ঠিক কি দাবি করছে? বিড়ালের বাচ্চা বাড়িতে জন্মানো কতটা কি প্রভাব দেয়? আপনাদেরকে আজকে সেই তথ্যই জানিয়ে দেব। বিড়াল পুষতে ভালোবাসেন অনেকেই, বেশ আদুরে এবং মায়াবী প্রাণী এটি, সহজে পোষও মেনে যায়। অনেকে আবার ইঁদুরের উৎপাত থেকে মুক্তি পেতে বিড়াল ঘরে পুষে থাকেন। তবে বাস্তুমতে ঠিক কি বলছে? বাড়িতে বিড়াল পোষা আদৌ শুভ, নাকি বিড়াল বাড়িতে ঘন ঘন বাচ্চা প্রসব করা শুভ, নাকি পুরো বিষয়টাই অশুভ? অনেকের বাড়িতে বিড়াল পোষার অভ্যাস রয়েছে, আবার কেউ কেউ না পুষলেও বাড়িতে অনেক সময় দেখা যায় বিড়াল এলে তাকে খাবার দিয়ে থাকেন। তবে এই বিড়াল প্রাণীটিকে ঘিরে নানান রকমের বাস্তুশাস্ত্র রয়েছে। বলা বাহুল্য, বিড়ালকে এই প্রাচীনতম শাস্ত্রে গুরুত্বপূর্ণ স্থান দেওয়া হয়েছে। অনেকেই মনে করেন কোথাও বেরোনোর সময় বা রাস্তায় বিড়ালে পথ কাটলে তা অমঙ্গলের কারণ বয়ে নিয়ে আসে। কারোর কারোর ধারণা অনুযায়ী কালো বিড়াল বাড়িতে আসা নাকি বিপদের ইঙ্গিত ডেকে আনে। তবে বাস্তুমতে বিড়ালের আগমনকে শুভ বলে মনে করা হয়। এক্ষেত্রে বিড়ালের গায়ের রং হিসেবে এর ভিন্ন ভিন্ন প্রভাব দেখা দেয়। বাস্তু বিশেষজ্ঞদের মতে কোনো বাড়িতে যদি বাদামি রঙের বিড়াল আসে তাহলে তার ফলাফল শুভ হয়। মনে করা হয় এমন হলে বাড়ির সৌভাগ্য ফিরে আসে, সাথে বাড়ির পরিবেশে পজিটিভ এনার্জি বহন করে। এছাড়াও এর প্রভাবে বাড়িতে টাকা আসার সম্ভাবনা তৈরি করে। তবে বাড়িতে কালো বিড়ালের আগমন কিন্তু মোটেও শুভ নয়। বাস্তুশাস্ত্রে এটিকে অশুভ ইঙ্গিত বলে মনে করা হয়। সাথে কালো বিড়ালের কান্নায় ঘোর অশুভ হয় বলেও মনে করেন বাস্তুশাস্ত্রবিদরা। এমনটা হলে কিন্তু বাড়িতে কোনো খারাপ ঘটনা বা কোনো খারাপ খবর আসার সম্ভাবনা থাকে। কিন্তু বাড়ির মধ্যে যদি বিড়াল বাচ্চা প্রসব করে তাহলে তার প্রভাব ঠিক কি কি হতে পারে জানেন? এর উত্তরও দেওয়া হয়েছে বাস্তুশাস্ত্রে। বাস্তুমত বলছে বাড়িতে বিড়ালের বাচ্চা প্রসবকে খুবই শুভ ইঙ্গিত বলে মনে করা হয়। এমন ঘটনা বাড়ির সদস্যদের সৌভাগ্য ফিরিয়ে আনতে পারে। বিশেষজ্ঞরা মনে করেন বাড়ির মধ্যে বিড়ালের বাচ্চা প্রসব হলে তার তিন মাসের মধ্যে বাড়ির কোনো সদস্যের অপ্রত্যাশিত কোনো সাফল্য আসবে। একই সঙ্গে বাড়ি থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূর হবে, এমনটাই দাবি করছে বাস্তুশাস্ত্র। এছাড়াও দীপাবলির দিনে যদি কোনো বিড়াল বাড়িতে প্রবেশ করে তবে তাকে দেবী লক্ষ্মীর রূপ বলে মনে করা হয়। বাস্তুমত অনুযায়ী দীপাবলিতে যদি একটা বিড়াল ঘরে আসে তবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ আপনার উপর সারা বছর বর্ষিত হবে এবং আপনার নিরাপদ স্থান কখনোই খালি হবে না। এছাড়াও আপনার সম্পদ এবং ঐশ্বর্যের কোনো অভাব হবে না। এছাড়া আপনি কোনো গুরুত্বপূর্ণ কাজে যাচ্ছেন, ধরুন ঠিক এমন সময় অন্য বাড়ি থেকে একটা বিড়াল মাছ বা মাংসের টুকরো নিয়ে আসে যদি, তবে আপনার কাজ অবশ্যই সম্পন্ন হবে এমনটা মনে রাখবেন এবং অদূর ভবিষ্যতে আপনি অর্থও পাবেন।